শুভ সকাল প্রিয় দর্শক, রাজিব জামান প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি একুশে বিজনেসে। দর্শক, এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আপনাদের জানিয়ে দিব দেশের ব্যবসা বাণিজ্য, অর্থনীতি ও শেয়ার বাজারের সর্বশেষ তথ্য। আর দর্শক, শুরুতেই জানিয়ে দিচ্ছি ঢাকা স্টক এক্সচেঞ্জে আজকের দিনের শুরুর খবরাখবরগুলো, তা জানাতে চলে যাচ্ছে সহকর্মী রহমান রনর কাছে।
রাজিব জামান, আপনাকে ধন্যবাদ। জানিয়ে দেবো ঢাকা স্টক এক্সচেঞ্জের দিন শুরুর আধা ঘন্টা পরে খবরাখবর। টানা একটা নেগেটিভ ট্রেন্ডের পরে গত কার্যদিবস অর্থাৎ বৃহস্পতিবার আমরা দেখেছিলাম মাত্র আট পয়েন্টের মতো সূচক পজিটিভ ছিল। সেখান থেকে আজকে দিনের শুরুতে কিছুক্ষণের জন্য সূচক পজিটিভ ট্রেন্ডে থাকার পরে আমরা এই মুহূর্তে কিন্তু নেগেটিভ ট্রেন্ড দেখলেও আবার এই মুহূর্তে কিন্তু কিছুটা পজিটিভ ট্রেন্ড দেখতে পাচ্ছি, অর্থাৎ ওঠানামা রয়েছে। আজকে কিন্তু দিনের শুরুতেই প্রায় তিরিশ পয়েন্টেরও বেশি বৃদ্ধি পেয়েছিল ডিএসইর প্রধান ইন্ডেক্সটি। সেখান থেকে আমরা দেখতে পাচ্ছি চার পয়েন্ট নেগেটিভ থাকার পর এই মুহূর্তে সাত পয়েন্টের পজিটিভ ট্রেন্ড দেখা যাচ্ছে, অর্থাৎ একটা ওঠানামা রয়েছে সূচকের ক্ষেত্রে। তো দেখা যাক দিনের শেষ পর্যন্ত কি হয়। তবে আমরা জানি যে আসলে টানা পতনের কারণে কিন্তু বিনিয়োগকারীরা কিন্তু আসলে আন্দোলন করছে। তারা অভিযোগ করছেন যে পাঁচ আগস্টের আগে তাদের পোর্টফোলিও আসলে অর্ধেক হয়ে গেছে, সেখান থেকে এই কয়দিনে সেখান থেকেও তাদের পোর্টফোলিও সাইজ অর্ধেক হয়ে গেছে, সে কথা তারা আসলে বলছেন। আমরা যদি আজকে দেখি যে আজকেও কিন্তু ব্যাংকিং খাতে আমরা দেখতে পাচ্ছি সবচেয়ে বেশি লেনদেন হচ্ছে। আমরা কিন্তু বেশ অনেক দিন ধরেই কিন্তু দেখতে পাচ্ছি ব্যাংকিং খাতে সবচেয়ে বেশি টার্নওভার হচ্ছে এবং ব্যাংকিং খাতকে দিয়েই সূচককে পজিটিভ রাখার চেষ্টা করা হচ্ছে বলেও বলা হচ্ছে অনেক ক্ষেত্রে। সেক্ষেত্রে আমরা আজকে দেখতে পাচ্ছি ব্যাংকিং খাতে আমরা দেখতে পাচ্ছি লেনদেন হওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর হারিয়েছে এখনও পর্যন্ত আটটি, সেখানে বৃদ্ধি পেয়েছে কিন্তু চোদ্দোটির, অপরিবর্তিত অবস্থায় রয়েছে চোদ্দোটি প্রতিষ্ঠানের শেয়ারের দর। এরপরেই আছে ঔষধ খাত। ওষুধ খাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বেশ কিছুদিন ধরে কিন্তু দ্বিতীয় অবস্থানে অবস্থান করছে এবং আজকে আমরা দেখতে পাচ্ছি প্রায় উনিশ শতাংশের মতো বৃদ্ধি পেয়ে অবস্থান করছে এটি দ্বিতীয় অবস্থানে এবং লেনদেনের পরিমাণ ছাড়িয়েছে টাকার অঙ্কে প্রায় এগারো কোটি টাকা এবং এই খাতে আমরা দেখতে পাচ্ছি দর হারিয়েছে মাত্র ছয়টি, সেখানে বৃদ্ধি পেয়েছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি চব্বিশটির, অর্থাৎ পজিটিভ ট্রেন্ড রয়েছে এই খাতে। তৃতীয় অবস্থানে থাকা IT খাতেও কিন্তু পজিটিভ ট্রেন্ড রয়েছে, অর্থাৎ আমরা আজকে দেখতে পাচ্ছি কিন্তু বেশিরভাগ সেক্টরই কিন্তু পজিটিভ ট্রেন্ড। এর পরের অবস্থানে থাকা আমরা দেখতে পাচ্ছি প্রকৌশল খাত, খাদ্য খাত, বস্ত্র খাত, জ্বালানি ও শক্তি খাত, জীবন বীমা খাতেও কিন্তু পজিটিভ ট্রেন্ড রয়েছে। অর্থাৎ আজকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি দর বৃদ্ধির সংখ্যাটা বেশি রয়েছে, তবে সেই অনুযায়ী কিন্তু আমরা ডিএসসির প্রধান ইন্ডেক্সে সেই প্রতিফলনটা দেখতে পাচ্ছি না। আমরা দেখতে পাচ্ছি দুশো ছয়টি দর বৃদ্ধি পেয়েছে, সেখানে দর হারিয়েছে আটষট্টিটির এবং অপরিবর্তিত অবস্থায় রয়েছে তেতাল্লিশটি প্রতিষ্ঠানের শেয়ারের দর। দুইশো ছয়টি প্রতিষ্ঠানের দর বৃদ্ধির পরেও আমরা দেখতে পাচ্ছি ডিএসসির প্রধান ইন্ডেক্সটি প্রধান ইন্ডেক্সের সূচক বৃদ্ধি পেয়েছে আট পয়েন্টের মতো এবং এখনও পর্যন্ত লেনদেনের পরিমাণ ছাড়িয়েছে সাতান্ন কোটি টাকা। আমরা কিছুদিন আগেও দেখতে পাচ্ছিলাম ছয়শো সাতশো কোটি টাকা আশেপাশে কিন্তু লেনদেন হচ্ছিল, সেখান থেকে আমরা দেখেছি যে গত কার্যদিবসে লেনদেন কিন্তু চারশো কোটি টাকা নিচে নেমে এসেছে। তো এই ছিল ঢাকা স্টক এক্সচেঞ্জের এই মুহূর্তের খবরাখবর। রাজীব।
রহমান রনো, আপনাকে অনেক ধন্যবাদ। দর্শক, আমরা শুনছিলাম ঢাকা স্টক এক্সচেঞ্জের আজকে দিনের শুরুর খবরাখবরগুলো। এবারে জানিয়ে দিচ্ছি এশিয়ার প্রধান প্রধান পুঁজিবাজারগুলোর সূচকের সবশেষ অবস্থান। সূচকের ঊর্ধ্বমুখী প্রবণতা রয়েছে এশিয়ার পুঁজিবাজারের লেনদেনে। জাপানের শেয়ার বাজার নিক্কি সূচক তিরাশি পয়েন্ট বেড়ে আটত্রিশ হাজার ছশো পঁয়ত্রিশ পয়েন্ট আছে। হংকংয়ের শেয়ার বাজার ছশো তেইশ পয়েন্ট বেড়ে বাইশ হাজার সাতশো ছিয়াত্তর পয়েন্টে রয়েছে। এছাড়া সিঙ্গাপুরের এসটি সূচক এগারো পয়েন্ট বেড়ে তিন হাজার পাঁচশো উননব্বই পয়েন্টে আছে। এছাড়াও চীনের শেয়ার বাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্সের অবস্থান রয়েছে তিন হাজার তিনশো ছত্রিশ পয়েন্টে। বোম্বে সেন্সেক্স থার্টি ইন্ডেক্সের অবস্থান রয়েছে আটশো আট পয়েন্ট কমে একাশি হাজার ছশো আটাশি পয়েন্ট। এছাড়াও থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জ সূচক অবস্থান করছে এক হাজার চারশো চুয়াল্লিশ পয়েন্টে। দর্শক, এবারে দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য অর্থনীতির কিছু সংবাদ। স্বাদ থাকলেও সাধ্যে কুলোয় না, দাম দর করতেও সাহস পান না অনেকে। মধ্যবিত্তের পাতে এখন আর আগের মতো থাকে না ইলিশ, বলা যায় অনেকটা নাগালের বাইরেই চলে গেছে। একটা প্রশ্ন বাজারে অনেক দিন ধরে ঘুরছে, ইলিশ তো আর চাষ হয় না, তাহলে দাম এত হবে কেন? এর সদুত্তরও মিলছে না। এবার প্রশ্ন যোগ হয়েছে আরেকটি, ভারতে বারোশো টাকা কেজিতে রপ্তানি হলে দেশের বাজারে সেই একই ইলিশ দ্বিগুণ দামে হবে কেন? বরিশাল প্রতিনিধি শুভেন্দু এদবরের তথ্য ছবিতে desk report. Barishal port road মৎস্য অবতরণ কেন্দ্র। দুর্গাপূজা উপলক্ষে ভারতে ইলিশ রপ্তানিতে ব্যস্ত সময় পার করছেন এখানকার আড়তদাররা। এই আড়তগুলো থেকে দুশো পঞ্চাশ মেট্রিক টন ইলিশ পাঠানোর অনুমতি দেওয়া হয়েছে। প্রতিদিন গড়ে প্রায় পনেরো টন ইলিশ পাঠানো হচ্ছে এখান থেকে। তবে জালে মাছ কম আসায় রপ্তানি লক্ষ্য পূরণ করা নিয়ে শঙ্কায় রয়েছেন ব্যবসায়ীরা।
দুর্গা পূজা মানে মাছ তো এলসি হলে আপনার বড় মাছ এলসি না, ছোটো মাছ না। আর মাছ তো আমদানি আপনার সবচেয়ে বেশি ছোটো মাছটা, বড় মাছটা একদম কম। সারা ঘাটে মিলে হয়তো বড় মাছ আপনার মনে হয় চল্লিশ থেকে পঞ্চাশ মণ আমদানি আছে।
কেজি প্রতি হচ্ছে আপনার সতেরোশো পঁচাত্তর টাকা পড়ে আর কি। পাঠাচ্ছি আমরা দশ ডলার, তাতে বারোশো সামথিং। দিন শেষে আমাদের দেখা যাচ্ছে যখন আমরা আরও কম দামে মাছ কিনবো তখন ওইটা আমাদের দিন শেষে অ্যাভারেজ হয়ে যাবে।
ইলিশ রপ্তানির খবরে প্রায় দ্বিগুণ দামে বিক্রি হচ্ছে বরিশালের ইলিশ। রপ্তানি মূল্যের তুলনায় দেশের বাজারে ইলিশের দাম বেশি হওয়ায় ক্ষুব্ধ ক্রেতারাও।
আমরা বরিশালে থেকেও যে মাছের যে দাম, সেই দামে আমাদের ক্রেতাদের জীবনটা অসহনীয়।
গত বছর এই মাথাতে এই মাথা পর্যন্ত মানুষ দাঁড়াইতে পারছে না, হাঁটতে পারতেছে না, এত পরিমাণ ইলিশ ছিল। আর এখন মনে করেন পুরা খালি মাঠ।
যখন রপ্তানি হয় নাই তখনও তো আমরা দাম মানে কম হয়নি।
ইলিশের মাছ বাজার হাই যাচ্ছে অনেক দিন থেকে।
জেলেরা বলছেন, আড়তদারদের থেকে দাদন নেয় মাছ ওই খোলায় দিতেই বাধ্য হয় তারা। তাই ডাক উঠিয়ে খেয়াল খুশি মতো সর্বনিম্ন দরদাম নির্ধারণ করে সর্বোচ্চ দরদাতাকে মাছ দেওয়ার এই কৌশলেই দাম বাড়ছে।
আঠারোশো, দুই হাজার, একুশশো, বাইশশো টাকা রেখেছে। এখন এই গ্যাপটা কোন জায়গায় এটা আসলে বুঝতে পারছি না, ক্রয় ক্ষমতার বাইরে।
ইন্ডিয়া তো বারোশো টাকা কিনতে চাইতেছে, আর আমরা এত দাম দিয়ে খাইতেছি। আমাদের বাংলাদেশের মানুষই আমরা, আমাদের দেশে এই পদ্মা নদীতে ইলিশ মাছ হয়, কিন্তু আমরা খাইতেছি।
সর্বনিম্ন দাম নির্ধারণ করার বিষয়ে সুচিন্তিত গবেষণা থাকা প্রয়োজন বলে মনে করছে ক্রেতা এবং ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর।
আমরা আড়তদারদের সাথে কথা বলেছি, আমরা খুচরা পর্যায়ে কথা বলেছি এবং আমরা সরজমিনে একটা ডাকও দেখেছি। এখানে সংশ্লিষ্ট স্টেক হোল্ডার, জেলা প্রশাসন, উপজেলা প্রশাসন, ভোক্তা অধিকার, মৎস্য অধিদপ্তর সমন্বয়ে এখানে তারা কাজ করতে পারে।
দু হাজার বারো থেকে দু হাজার আঠারো সাল পর্যন্ত ইলিশ রপ্তানি বন্ধ ছিল। এরপর টানা পাঁচ বছর দুর্গাপূজায় ভারতে ইলিশ রপ্তানি করে আসছে বাংলাদেশ। Rajib Zaman, desk report, Ekushey television, Dhaka. এদিকে ভরা মৌসুমও চাঁদপুরে পাইকারি বাজারগুলোতে ইলিশের দাম চড়া। আকার ভেদে কেজিতে বেড়েছে দুশো থেকে তিনশো টাকা পর্যন্ত। চাঁদপুর বড় স্টেশন মৎস্য অবতরণ কেন্দ্রে বর্তমানে এক কেজি ওজন ইলিশ বিক্রি হচ্ছে আঠারোশো থেকে দু হাজার টাকায়। বারোশো থেকে পনেরোশো গ্রাম ওজনের প্রতি কেজি ইলিশ বিক্রি হচ্ছে বাইশশো থেকে তেইশশো টাকায়। আর চারশো থেকে পাঁচশো গ্রাম ওজনের প্রতি কেজি ইলিশ বিক্রি হচ্ছে বারোশো থেকে পনেরোশো টাকায়। আমদানি কম ও চাহিদা বেশি থাকা ইলিশের দাম বেড়ে গেছে বলে জানিয়েছেন ব্যবসায়ীরা। দূরদূরান্ত থেকে ছুটে আসা ক্রেতারা ইলিশ কিনতে এসে বিপাকে পড়ছেন।
তুলনামূলকভাবে এখন মাছের দাম খুবই বেশি, যেখানে কিছুদিন আগেও আমরা ষোলো সতেরোশো টাকা করে মাছ কিনছি এখান থেকে, এখন হচ্ছে প্রতি কেজি বাইশশো তেইশশো টাকা, এক কেজির উপরে যেগুলো এগুলো বাইশশো তেইশশো টাকা করে চাচ্ছে।
এক কেজির উপরে যেটা আছে ওই মাছটা প্রায় দুই হাজার একুশশো টাকা কেজি। অনেকেই বলে যে মাছের দাম কম, আসলে চাঁদপুরে যেটা মাছ ওই মাছের দাম কখনো কমে নাই।
ক্রেতা এবং বিক্রেতা সকলেই আমরা আশা করি যে মাছের দামটা একটু কমবে, সেই প্রত্যাশাই আমরা থাকি। কিন্তু মাছের আমদানি কম হওয়াতে আমাদের দাম এখনো কমেনি, বাড়তিতেই আছে।
তেরো তারিখে আমাদের অভয়াশ্রম, সেই কারণে বিভিন্ন জেলা থেকে বা বিভিন্ন জায়গা থেকে আপনার চাঁদপুরের পর্যটন এলাকায় আসে, এসে আপনার মাছ ক্রয় করার জন্য চাচ্ছে, কিন্তু আপনার মাছ কম থাকার কারণে দামটা অনেকটাই বেশি।
দর্শক, এবারে ইলিশের যোগান ও মূল্য পরিস্থিতি জানাতে চলে যাচ্ছে চাঁদপুরে। সেখানে অপেক্ষা করছেন সহকর্মী নিয়ামত হোসেন, আর তার কাছ থেকে ইলিশের বাজারের অবস্থান জানবো। নিয়ামত, একটু যদি বলেন চাঁদপুরে আসলে একটু সর্বশেষ পরিস্থিতি।
ইলিশের মৌসুম প্রায় শেষ। তেরো তারিখ থেকে মা ইলিশ রক্ষা কার্যক্রম শুরু হতে যাচ্ছে। ইলিশের শেষ মৌসুমে এসে আমদানি কম থাকায় ইলিশের দাম একটু বেড়ে গেছে। প্রতি কেজি এক কেজি ইলিশের দাম আর উনিশশো থেকে দুই হাজার এবং বারোশো থেকে পনেরোশো গ্রামের ইলিশ বাইশশো থেকে তেইশশো টাকা বিক্রি হচ্ছে। চাঁদপুর থেকে নেয়ামত হোসেন, Ekushey Television, চাঁদপুর।
নিয়ামত, আপনাকে অনেক ধন্যবাদ। এদিকে আমদানি বাড়ার সপ্তাহের ব্যবধানে হিলিতে পেঁয়াজের দাম কমেছে কেজি প্রতি পনেরো থেকে বিশ টাকা। আগে পঁচানব্বই টাকা কেজি দরে বিক্রি হলে এখন তা পঁচাত্তর টাকায় বিক্রি হচ্ছে। এর প্রভাব পড়েছে খুচরা বাজারেও। দাম কমায় স্বস্তি ফিরেছে পাইকারি ও সাধারণ ক্রেতাদের মাঝেও। আমদানিকারকরা বলছেন, ভারতের বাজারে দাম কমে যাওয়ায় বাংলাদেশের আমদানি শুল্ক কমানোয় হিলি স্থলবন্দর দিয়ে পেঁয়াজের আমদানি বেড়েছে। শ্রমবাজার সম্প্রসারণের লক্ষ্যে বাংলাদেশ মালয়েশিয়ার মধ্যে সমঝোতা স্মারক সই হয়েছে। মালয়েশিয়ার শ্রম মন্ত্রণালয়ের আওতাধীন সোশ্যাল সিকিউরিটি অর্গানাইজেশনের সাথে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের ওয়েজ আর্নার্স বোর্ডের মধ্যে এই স্মারক সই হয়। এর আওতায় এখন থেকে সকল বৈধ বাংলাদেশি শ্রমিকদের সামাজিক আর্থিক কর্মসংস্থান বিষয়গুলো দেখভাল করবে মালয়েশিয়া কর্তৃপক্ষ। সমঝোতা স্মারকে বাংলাদেশের পক্ষে সই করেন ওয়েজ ওনার্স বোর্ডের মহাপরিচালক হামিদুর রহমান এবং মালয়েশিয়ার পক্ষে আজমান বিন আজিজ মোহাম্মদ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। দর্শক, এবারে নিচ্ছে একটা বিরতি, দুপুর একটা ত্রিশ মিনিট আবার ফিরে আসবে একুশে বিজনেসে, আমাদের সাথেই থাকুন।